হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 15 দিন। তো 15 দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি হচ্ছে সকালবেলায় তো পানি দিয়ে দিলাম মুরগিকে। তো আমি হচ্ছে ক্যালপ্লেক্স মিশ্রিত পানি দিলাম সকালবেলায়। তো আর একদিন দিলেই ডোজ পুরোপুরি কমপ্লিট। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলো আসলে মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আমার এখানে একটা বাচ্চা আল্লাহর রহমতে অসুস্থ নাই, তো বাচ্চাগুলা অনেক সুস্থ। তো সুস্থ রাখার অনেক কৌশল আছে। বাচ্চাকে হচ্ছে মাঝে মধ্যে তাড়াইতে হবে এবং বাচ্চা যেন শুয়ে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো অনেক সময় যদি বাচ্চাগুলো শুয়ে থাকে তো এক জায়গায় দলা হয়ে যায়, অর্থাৎ এক জায়গায় জড়ো হয়ে গেলে কিন্তু বাচ্চাগুলা কিন্তু একটা আরেকটার উপরে উঠে কিন্তু সমস্যা হতে পারে। তো এদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো বাচ্চাগুলা যেন জড়ো হয়ে না থাকে অবশ্যই আপনারা সেদিকে খেয়াল রাখবেন। জড়ো হলে বাচ্চার মর্টালিটির হার বাড়তে পারে। তো আর গরমের মধ্যে অবশ্যই বাচ্চাগুলাকে তাড়ানোর কোনো বিকল্প নাই, কারণ বাচ্চাগুলা কিন্তু অতিরিক্ত গরম হলে কিন্তু হিট স্ট্রোক করতে পারে। তো আর একটা জিনিস অবশ্যই খামারের সাইড পর্দা কিন্তু অবশ্যই খোলা রাখবেন। তো সাইড পর্দা দিয়ে যেন পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো তাহলেই কিন্তু আপনার খামারে কোনো রোগ বালাই হবে না, খামারের মুরগিগুলোও ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই ছিল 15তম দিনের সকালের আপডেট। তো ভিডিওটি সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।